অনেক দিন পরে ভিডিও দিচ্ছি, ভিডিওটা পুরোটা দেখবে, আশা করছি সবারই ভালো লাগবে।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। অনেক দিন পরে আবার ভিডিও নিয়ে এলাম, বড় ভিডিও। তো আজকে হচ্ছে সানডে, কালী পুজোর আগের দিন। তো আজ থেকে আবারও নতুনভাবে ভিডিও স্টার্ট করছি। চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো মিষ্টিকে নিয়ে এসেছি, আমাদের এই ঘরে চলে এসেছি। তো ওকে এখন খাওয়াবো, তারপরে আমি বাদ বাকি কাজগুলো করব। আজকে সকালে রান্না নেই, তো বেলায় রান্না করতে হবে। তো যাই হোক, চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে।
আজকে আমাদের বাড়িতে চিকেন রান্না হবে, কিন্তু রুদ্রর বাবা জানি না দুদিন ধরে কি হয়েছে, মাংস খাবে না। তো তাই জন্যই আজকে শুধুমাত্র আলু ভাতে ডাল করা হচ্ছে ওর বাবার জন্য, আর আমাদের সবার জন্য চিকেন করা হচ্ছে। আর সাথে অল্প করে একটু আলু ভেজেছি। আলু ছাড়া কিছুই খাওয়া হয় না আমাদের, সবসময় খালি আলু খাওয়া হয় আর কি। তো সেই সমস্ত রান্না হয়ে গেছে, ভাতও করে নিয়েছি। এখন দেখো চিকেনটা ভালো করে কষিয়ে নিচ্ছি, নিয়ে যেরকম নর্মাল তরকারি বানানো হয় সেরকমভাবেই বানাবো। তো এই তো, আর রান্না করার পরে তো অনেক কাজ থাকে। তো মিষ্টি গেছে হচ্ছে এখন একটু ঘুরতে, আর রুদ্রকে বলেছে ও চুলটা কাটিয়ে আনতে, কারণ ও চুলটা বড় হয়ে গেছে আর ও চান করার পরে না মাথা মোছাতে দেয় না, মাথায় জল বসে ওর ঠান্ডা লাগে, সেজন্য চুলটা কাটিয়ে আনতে বলেছি।
Hi friends, good morning. আজকে আমাদের চিকেন রান্না হচ্ছে। আর এই যে চিকেন করছে, ওই গো চিকেন রান্না হয়েছে?
না, অনেক বাকি, অনেক বাকি,
ওই দেখি অনেক বাকি। তো চিকেনটা চলো তোমাদের একটু দেখাই।
সবে জল ঢালা হয়েছে।
এই তো সবে জল ঢালা হয়েছে। আর মিষ্টি একটু বেরু করতে গেছে, মিষ্টিকে নিয়ে যাবো চুল কাটতে। তো দেখো বন্ধুরা।
রান্না করার পরে টুকটাক যে জামা কাপড় ছিল ধুয়ে রেখেছিলাম সকালবেলা, সেগুলোকে এখন তুলে এনে ভাঁজ করে নিচ্ছি। আর এই দুটো শাড়ি এখন ঘরে পরছি, একটু ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে তো তাই জন্য একটু শাড়ি পরছি, কারণ শাড়িগুলো তোলাই রয়েছে, পরা আর হয় না, তো তাই জন্য পরে নিচ্ছি। আবার তো নতুন কিনতে হবে নাকি, তো সেই জন্য ওইগুলো পরে পরে ছিঁড়ে ফেলি, দিয়ে আবার নতুন কেনা হবে। আর বাদবাকি সময় তো নাইটি পরতেই থাকি। আর এই যে দেখো এই জিনিসটা কিনেছিলাম, তোমাদের সাথে শেয়ার করেছিলাম আমি একটা ভিডিওতে। তো এটাতে মোটামুটি পরা জামা কাপড়গুলো রাখতে বেশ ভালোই সুবিধা হচ্ছে, তো এরকম গুছিয়ে রাখা যায়, তো সেই জন্যই কেনা হয়েছে আর কি। তারপর এখানে দেখো রান্না বান্না করে সমস্ত কিছু পরিষ্কার করে রেখে দিয়েছি। আর আজকে একটা পার্সেল এসছে দুপুরবেলা মিশো থেকে, তো সেটাই এখন দেখা হচ্ছে। তো এটা হচ্ছে একটা বিছানার চাদর অর্ডার দিয়েছিলাম, তবে আমাদের এখানে মানে এই ঘরের ছোটো খাট তো তাই জন্য সিঙ্গেল বেডের অর্ডার দিয়েছিলাম বলে একটাই দেখো বালিশের ওয়ার দিয়েছে, আর চাদরটা একটু ছোটোই এসেছে যেহেতু সিঙ্গেল বেডের জন্য। তো আমি না অতটাও আইডিয়া করতে পারিনি যে এতটা পরিমাণে ছোট আসবে। তো যাই হোক, কী আর করা যাবে, এমনি বালিশের ওয়ার আমাদের থাকে, তো চাদরটারই মেন দরকার ছিল, তাই জন্য আর মানে রিটার্ন করলাম না বা এক্সচেঞ্জ করলাম না, এমনি এ করে নিলাম আর কি। তবে চাদরটা কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্টে জানাবে। গুড ইভিনিং এভরিওয়ান, সন্ধ্যাবেলা দেখো একটু বাজি ফাটানো হচ্ছে। আর এখানে বাজি বলতে গেলে ওই রং মশাল ফুলঝুরি এইটুখানি, আর একটুখানি চটপটি আনা হয়েছে, তো এটাই। আর ওর বন্ধু কিছু বাজি দিয়েছে মিষ্টির জন্য, তো মিষ্টি তো ফাটাতে পারবে না, সে আমাদেরকেই ফাটাতে হবে, মানে ওকে একটু হাতে ধরিয়ে করা হচ্ছে, কারণ ও তো ফট করে যদি আগুনে টাগুনে হাত দিয়ে দেয়, দেখো তোমরা হাত দিয়ে দেখাচ্ছে আগুনটা জ্বলছে বলে। তো এই তো। আর আমাদের সামনেটা একটুখানি লাইটিং করা হয়েছে আর কি, রুদ্র কিনে এনেছে, কিনে লাগিয়েছে, নিজেই লাগিয়েছে। আর ও তো এইসব কাজ একাই করে নিতে পারে। তো এই যে দেখো সামনে যে মানে দৌড় মতো করা হয়েছিল না একটু বাড়িয়ে, তো সেই সেটটাতে এরকমটা লাইট লাগিয়েছে, আর এই যে এই লাইটটা লাগিয়েছে। তো সব কিছু মিলিয়ে বেশ ভালোই লাগছে আর কি, মানে রংচঙে হয়ে গেছে ব্যাপারটা আর কি। তো ভীষণ ভালো লাগছে, লাইটগুলো জ্বলছে। আর এখন দেখো এখানে ফুলঝুরি মানে করা হচ্ছে, ফুলঝুরিগুলোতেও মানে এতটা পরিমাণে ধোঁয়া হচ্ছে রং মশাল ফুলঝুরিতে, মানে কি বলবো। তো এই সমস্ত আমার তো কেনা একদমই ভালো লাগে না, তো যেহেতু দিয়েছে তাই জন্য কি করব, সেগুলো তো পোড়াতেই হবে, নাহলে তো নষ্ট হয়ে যাবে। তো তাই জন্য এগুলোকে করে নিচ্ছে। আর ওরা মনে হয় খুব রোদে দিয়েছিল, তো এটা মানে আজকেই নিয়ে এসেছে ও, ওদের বাড়ি লাইট লাগাতে গিয়েছিল রুদ্র, তো সেই জন্য ওকে দিয়েছে, মানে সেই জন্যই আর কি দিয়েছে, আর মিষ্টিকে দিয়েছে বললো, তো যাই হোক নিয়ে এসেছে। তো এখানে দেখো এই যে আমি এখন একটুখানি রং মশাল জ্বালাচ্ছি আর কি, মানে ঢং করছি আর কি ভিডিও করার জন্য, তো শর্ট ভিডিও করার জন্য আর কি। আর এখানে দেখো রুদ্র কীরকম মানে হাতের মধ্যেই চটপটি ফাটিয়ে ফেলছে, মানে ওর কী সাহস বাবা, আমি বুঝি না, আমার তো ভীষণই ভয় লাগে এই সমস্ত জিনিসগুলো। তো ফাটাই না যে তা নয়, ফাটাই, কিন্তু দূর থেকে মানে কিছু একটা দিয়ে জ্বালাই, তবে এরকম হাতের মধ্যে ফাটাতে পারি না।
তো মিষ্টি এখন খাচ্ছে। দেখো বন্ধুরা, মিষ্টি খেতে খেতে আমাদের গালে লাগিয়েছে, এই যে গালে এইখানে লাগিয়েছে, এদিকেও লাগিয়েছে, এদিকেরটা অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু এদিকেরটা বোঝা যাচ্ছে। ওর খেতে খেতে ও সবাইকে হাম দিচ্ছে এখন। মিষ্টি, এই যে মিষ্টির মাকে লাগিয়েছে, এই যে গালে লাগিয়েছে, এদিকটা দেখাও, এদিকটা বোঝা যাচ্ছে না। তো যাই হোক, মিষ্টি, এই যে মিষ্টি মুখ ময় মেখেছে আর সবাইকে খালি হাম দিচ্ছে, আর এমনি হাম চাইলে দেবে না। আর খেয়ে নাও, সবাই দেখছে, তুমি খেয়ে নাও। মিষ্টিকে আজকে চুল কাটাতে নিয়ে গেছিলাম, একটু অন্যরকম লাগছে, তো দেখো।